Hello friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে শনিবার, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এখানে আমার স্নানও হয়ে গেছে। স্নান করে ফ্রেশ হয়ে আমাদের পাশে একটা দিদি এসছে, দিদিটার বাড়িতে গেছিলাম। ওই দিদিটা এখানে থাকে না, বিয়ে হয়ে গেছে, তাই অনেক দিন পর এসছে, তাই একটু দেখা করতে গেছিলাম। আমি চুলটাও খুলিনি, যেহেতু কালকেই দিদিটা চলে যাবে, এরপর আমারও আর টাইম হবে না, ওই জন্য গেছিলাম। আর এখানে দেখো দিদিটাদের বাড়ি কত বড় একটা রাধা মাধবের ফটো, তাই একটু তোমাদের দেখালাম। এই যে দিদিটার ছেলে, ও জানলা দিয়ে দেখছে। এখানে আমি ওর সাথে একটু খেলছিলামও। এখানে দিদিটাও রয়েছে। এই যে দিদিটা, দিদিটার সাথে একটু দেখা করতে এলাম। দিদিটা কালকে চলে যাবে বলে, এই তো কদিন আগেই এসছে, আমরা যাওয়া হয়নি, ওই জন্য আমি গেছিলাম একটু। দিদি খেলছে। এটা কি কিসে পড়ো তুমি? কিরে লজ্জা পেয়ে গেছিস? লজ্জা পেয়ে গেছিস?
Junior K G.
স্কুলের নাম কি?
Junior K G.
স্কুলের নাম জুনিয়র কেজি।
Mount Literacy School.
দিদির সাথে গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য এখন আমি বাড়ি যাচ্ছি। দুপুরে খেতেও হবে, অনেকটাই প্রায় লেট হয়ে গেছে আমার, তাই বাড়ি চলে আসছিলাম। দুপুর প্রায় সাড়ে তিনটে মতন বাজে তখন বাড়ি এসে দেখি সবাই খেতেও বসে পড়েছে, তো আমিও খেতে বসে পড়লাম। রান্না হচ্ছে খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর বাঁধাকপি, আর একটু শসা। বাজে সাড়ে সাতটা, অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, তাই ভাবছিলাম কি খাওয়া যায়। তাই আগের দিন যে ফুচকা পাঁপড়গুলো আনা হয়েছে ওগুলো তো সব ভাজা হয়নি, কিছুটা রয়েছে। তাই এখন ভাবছি আলুটা মেখে আর তেঁতুল জলটা গুলে ওইটা দিয়ে ফুচকা পাঁপড় দিয়ে ফুচকাটা খাবো আর কি। ফুচকা এখন আসছে না আপাতত, দুধের স্বাদটা গলে মেটাই। অনেকদিন ফুচকাও খাওয়া হয়নি, তাই দেখি তো একটু তেঁতুল আর একটু আলু, আলুটাও সেদ্ধ বসাবো। তখন সাড়ে সাতটা বাজে। তো চলোটা ছোলাটা আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। ছোলাটা নিচে পড়ে গেছে, ওই জন্য দেখা যাচ্ছে না, এই জন্য এখানে আলু আর ছোলাটা সিদ্ধ বসিয়ে আমি তেঁতুলটা ভিজিয়ে দিলাম। তেঁতুল অন্য সব কাজ করতে করতে এখানে তেঁতুলটা ভিজে যাবে, তাহলে তেঁতুলের জলটা করা যাবে, ওই জন্য আমি তেঁতুলটাও ভিজিয়ে দিলাম। এরপরে আলুটাও মাখতে হবে, তাই জন্য আলুটা মাখতে মাখতে তেঁতুলটা ততক্ষণ ভিজে যাবে, ওই জন্য তেঁতুলটা ভিজিয়ে দিলাম। এরপরে পাঁপড়টাও ভাজবো তাড়াহুড়ো করে, তাই জন্য পাঁপড়টা রেডি করে রাখলাম আর কি। মা আমাকে বলছিল অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আমাকে একটুখানি চা বসিয়ে দিতে, তাই এখানে আমি চা বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি এটা লিকার চাই করছি। আমি জানি দুধ চা খেয়ে তারপরে ফুচকা খেলে অ্যাসিড হয়ে যাবে, ওই জন্য আমি বললাম মাকে, মা আমি লিকার চাই করছি, তাই আমি লিকার চা বসিয়ে দিলাম। এখানে আলুটাও সিদ্ধ হয়নি তখনও, তাই আলুটা সিদ্ধ হচ্ছিলো, ততক্ষণ আমার চাটা হয়ে যাবে, সেই জন্য আমি চাটা বসিয়ে দিয়েছি।
আলুটা সিদ্ধ হতে থাকুক ততক্ষণ। এখানে আমার চাটাও প্রায় হয়ে গেছে, চাটা এখন খেয়ে নেব। চাটা খেয়ে তারপরে আমি এদিকে আবার ফুচকাটা করব। ফুচকা মানে পাঁপড়গুলো ভাজতে হবে আর কি, সেই জন্যে চাটা আমার হয়ে গেছে। এখানে চাগুলো এবার কাপে ঢেলে নেব। চাগুলো কাপে ঢেলে নেব। এখানে পাঁপড় ভাজার জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হচ্ছে, কড়াইটা গরম হয়ে গেলে তারপরে আমি তেলটাও দিয়ে দেবো। এখানে কিছুক্ষণ পরে আমি যে কড়াইটা দেখি গরম হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি তারপরে তেলটাও দিয়ে দিলাম কড়াইতে। এটা আগের দিনেরই পাঁপড় ভাজা কড়াইটা, ধোয়া হয়নি, তাই জন্য এটার মধ্যেই আমি আবার পাঁপড়টা ভেজে নিলাম, ঢাকা ছিল। এখানে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পাঁপড়গুলো দিয়ে দিচ্ছি। এবার কি সুন্দর ফুলে ওঠে পাঁপড়গুলো, বেশ ভালো লাগে, ফুচকার মতন গোল গোল হয়ে যায় পাঁপড়গুলো পুরো, বেশ ভালো লাগে দেখতে, ফুচকা ফুচকা লাগে। ওই দেখো কি সুন্দর ফুলছে, তাই জন্য আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। এরপর আমি আলুটাও মেখে নিয়েছি। এখানে আলুগুলো সব মাখা হয়ে গেছে, বাদাম ছোলা টোলা দিয়ে আলুটা মেখে নিয়েছি। এদিকে আমি ফুচকাগুলোও ভেজে নিয়েছি। এখানে শুধু টক জলটা করা বাকি, ওই যে তেঁতুলটা ভিজানো, এবার শুধু টক জলটা করব। আমাদের আলুও মাখা হয়ে গেছে, ফুচকা পাঁপড় ভাজা হয়ে গেছে। এবার টক জলটা করে তারপরে ফুচকাটা খাওয়া হবে, সেই জন্য আমি তারপরে টক জলটা করে নিচ্ছিলাম। এখানে আমাদের ফুচকা আলু, এরপরে টক জলটাও আনছিলাম। এরপরে ফুচকা আলু তো আমাদের রেডি হয়ে গেছে। এরপরে আমাদের টক জলটাও বানানো হয়ে গেছে। টক জলটাও এখানে নিয়ে আসছিলাম আমি, তার আগে এই দুটো একটু দেখাচ্ছি তোমাদের। এই যে আমাদের টক জল, টক জলটাও তৈরি হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা। ফুচকাটা ফুচকা লাগছিল না ঠিকই, তবুও একটু টেস্ট আসছিল। বললাম যেটা দুধের স্বাদ ঘোলে মেটানো। এটা আমাদের হঠাৎ করে প্ল্যান করে এত সব আয়োজন করা, সবই ঘরে ছিল ওই জন্য হয়ে গেল। হঠাৎ করে প্ল্যানেই ফুচকা খাওয়া বাড়িতে বানিয়ে। যাই হোক, ফুচকা তো লাগ একটু হলেও মনে হচ্ছিলো যে ফুচকা ফুচকার টেস্ট আসছিল না ঠিকই, হঠাৎ করে প্ল্যানে বাড়িতে ফুচকা খাওয়া। তো আমরা সবাই বসে পড়েছি ফুচকা খেতে, বেশ ভালোই টেস্ট হয়েছিল খেতে। দাদা, আমি, মা, বাবা সবাই ফুচকা খাচ্ছিলাম, বেশ ভালোই হয়েছে। আলুটাও মাখা সুন্দর করে। আমরা সবাই গোল করে বসে পড়েছি সবাই মিলে ফুচকা খেতে। ফুচকা খাচ্ছিলাম সন্ধ্যাবেলা বসে বসে একটু টক জল দিয়ে, বেশ সুন্দর হয়েছিল ফুচকাটা খেতে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা তো একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।